গরুর পায়া বা নিহারি, সাথে ছিল একদমই ফুলকো ফুলকো লুচি। আর কিভাবে এত সুন্দর পারফেক্ট ফুলকো ফুলকো লুচি বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে এইভাবে নিহারির সাথে লুচি বা পরোটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। লুচি বানানোর জন্য এখানে প্রথমে আমি ময়দা নিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিছি অল্প একটু লবণ, চিনি, আর তার মধ্যে আমি আমার পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিতেছি। যেহেতু আমি অনেকটা পরিমাণের ময়দা নিয়ে নিছি সেহেতু আমার তেলটা একটু বেশি লাগতেছে। প্রথমে আমি অল্প অল্প দিয়ে চেক করতেছিলাম, যখন এই যে আটাটা মুট করলে একদম নিজে নিজে থেকে ভেঙে যাবে না, ঠিক সেই মুহূর্তেই বুঝতে হবে যে তেলটা দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমি হালকা একদম কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিতেছি। অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিব। যেভাবে নর্মালি আমরা রুটি বানাই ঠিক সেভাবেই কিন্তু এই যে আমি আটাটা মেখে নিছি। এরপরে এখানে কিছুটা পরিমাণের তেল দিয়ে আমি বাকি সব কাজগুলা গুছিয়ে নিব। এটা কাজ করতে করতে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এরপরে ঢাকনাটা খুলে আবার কিছুক্ষণ মতে এখন আমি ছোট ছোট বল করে নিব। আর সাথে ছিল মজার মজার নিহারি, আর সবাই মিলে খেলাম আর কত আনন্দ করলাম, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট বল আমি করে নিতেছিলাম কাজটা যাতে সহজ হয়ে যায়। এরপরে যে আমি আমার ভাইয়ের বউ দুজনে মিলে ছোট করে লিচি কেটে নিচ্ছিলাম। আর এই ময়দাটার মধ্যে চিনি ব্যবহার করার কারণে লুচিটা খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, এর জন্য আমি চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপরে সবগুলা বল যখন আমার রেডি হয়ে গেছে তখন আমি ভাজার জন্য আগে তেলটা গরম বসিয়ে দিলাম। এরপরে একটা এই যে রুটি মেকারের মধ্যে দিয়ে কয়েকটা চাপ দিলে কিন্তু সুন্দর রেডি হয়ে যাচ্ছে আমার লুচিগুলা। এরপরে এই যে পাশে তো আমি তেলটা গরম হইতে দিছি, তেলের ওপরে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতেছিলাম। কিন্তু সব সময় গরুর পায়া বা নেহারি লুচি অথবা পরোটা দিয়েই খেতে পছন্দ করি। কে কিভাবে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু লুচিগুলা একদম ফুলকো যাচ্ছে। আর আমার বেশ অনেকগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এইদিকে আমার আব্বু আর আমার ছোট্ট রাজপুত্রটা কিন্তু আমাকে পুরা লুচি বানাইতেই হেল্প করছে। দেখেন দুইজনে মিলে মাশাআল্লাহ কি সুন্দর বানাচ্ছে। এই রুটি মেকারটা কিন্তু খুবই খুবই উপকারী। বিভিন্ন পিঠা আর লুচি বানাতে বা পুরি বানাতে কিন্তু আমাদের খুব ইজি হয়, মানে তাড়াতাড়ি ঝটপটি কাজটা হয়ে যায়। যখন বেশ অনেকগুলা বানানো হয়ে গেছে তখন এই যে মাহিবের বাবাকে প্রথমে আমরা খাবারটা দিয়ে দিলাম। মই এখানে গরুর চারটা পা একত্রে কিন্তু রান্না করে নিয়েছি। বেশ অনেকগুলা রান্না করছে আর খেতেও খুবই মজা হয়েছিল। বেশি করে রান্না করলে খেতে কিন্তু বেশি মজা হয়। জামাইকে সাজিয়ে গুজিয়ে খাবার দেওয়া হয়েছে।
এরপর আমি একটু এই যে কোক টোক সব কিছু মানে তাকে রেডি করে দিচ্ছিলাম যাতে কোনো সমস্যা না হয়। শুধু জামাই আদর না, কিন্তু এখানে আমার ভাইয়ের বউর জন্য সে এই নিহারি দিয়ে ছিদ্রুটি পিঠা খাবে সেটা বলছিল, সেই পিঠাটাও কিন্তু বানানো হয়েছে। দুইজনের জন্য দুইটা, মেয়ের জামাই খাবে সেই জন্য তার জন্য লুচি বানানো হয়েছে, আর ছেলের বউ চাইছে ছিদ্রুটি খাবে, এর জন্য তার জন্য ছিদ্রুটি বানিয়ে দেওয়া হয়েছে। সে আগেই কিন্তু খেয়ে নিচ্ছে। এখানে লাস্টে আমরা বাকি যারা ছিলাম তারা সবাই নিচে ফ্লোরে বসেই খাচ্ছিলাম, যেহেতু উপরে সবার জায়গা হবে না। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর নিহারির খাওয়ার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে যে এইটা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।